বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদের দুবাইয়ের লেবার ভিসা, ফ্যামিলি ভিসা ও ট্যুরিস্ট ভিসা সকল ভিসা সম্পর্কে A to Z আপনারা জানতে পারবেন দুবাইয়ের ভিসা সম্পর্কে। তো দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে আমাদের সাথে আছেন নুসরাত আপু, একজন এজেন্সির মালিক এবং তিনি দুবাইতে আসা যাওয়া করেন, দুবাইতেই থাকেন। তিনি দুবাই সম্পর্কে ভালো একটা ধারণা রাখেন। তো দুবাই সম্পর্কে নুসরাত আপু কি বলে একটু আমরা দেখে আসি, তারপর আপনাদের সাথে আরও গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করব। নুসরাত আপুর এই গুরুত্বপূর্ণ কথাগুলো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন।
আলাইকুম সুপ্রিয় দর্শক, যারা আমার ভিডিও দেখেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকের ভিডিও অনেক গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? গতকালকে আমি বলেছিলাম 10 তারিখে, 10 এপ্রিল আমি বলেছিলাম যে দুবাই ভিসা নিয়ে একটা ভালো সুখবর আসতে যাচ্ছে এবং আপডেট আছে, অনেক বড় একটা আপডেট আছে। তো অনেকেই বিরূপ মন্তব্য করেছেন, অনেকেই ভালো মন্তব্য করেছেন, কেউ ভালো কমেন্ট করবেন, কেউ খারাপ কমেন্ট করবেন, এটাই স্বাভাবিক। তো আমি ভিডিও নিয়ে কথা বলা শুরু করছি আল্লাহর নামে। ভিডিওটা কালকের যেটা ছিল সেটার বিষয়ে কথা বলার আগে একটা কথা আমাদেরকে বলতে হবে যে যে কোনো কিছু, বড় কোনো কিছু করার আগে কিন্তু বড় কোনো কিছু প্রস্তুতি লাগে। তো দীর্ঘ 16 বছর ধরে আমাদের অনেক দেশের ভিসাই কিন্তু বন্ধ। তার মধ্যে আরব আমিরাতে 2012 সালে একবার ভিসা বন্ধ হয়েছিল, সেই ভিসা 8 বছর বন্ধ ছিল এবং সেই বন্ধ ভিসা খুলেছে 2020 সালের জুলাই মাসের 7 তারিখে। আচ্ছা, এখন এই যে বন্ধ ছিল আমরা কিন্তু চরমভাবে ক্ষতিগ্রস্ত ছিলাম এবং আমাদের জন্য কখনোই বন্ধ ভিসা খোলার জন্য কোনো রকম প্রচেষ্টা আমাদের সরকার থেকে করা হয়নি। বন্ধ কেন হয়েছিল সেটাও আমাদের আগে জানতে হবে। এক্সপো 2020 হওয়ার জন্য, এক্সপো 2020 ম্যাচ যে কোথায় হবে, এটা কোথায় অনুষ্ঠিত হবে, সেটার জন্য যখন কোন দেশে অনুষ্ঠিত হবে, বিভিন্ন দেশ মনোনীত হয়েছিল, দেশগুলোকে ভোট দেওয়ার বিষয় এসেছিল। বাংলাদেশ ভোট দিয়েছিল রাশিয়াকে এবং আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ ভারত, নেপাল, শ্রীলঙ্কা, এরা সবাই ভোট দিয়েছে কাকে? দুবাইকে। স্বাভাবিকভাবে দুবাই বাংলাদেশের সরকার প্রধানের প্রতি অনেকটা বিরক্ত এবং রাগান্বিত হয়ে আরো অনেকগুলা কারণ সহ, এটার মেইন কারণ ছিল ভিসা বন্ধ করেছিল। তো সেই খেসারত আমরা দিয়েছি 8 বছর। এখন যেটা হয়েছে, সেই সরকারেরই প্ল্যান পরিকল্পনা অনুযায়ী আমাদের জুলাই মাসের যে ঘটনা ঘটেছে সেই ঘটনার পরে হঠাৎ করেই সবকিছুই বন্ধ করে দেওয়া হয়েছে এবং আস্তে আস্তে করে ভিজিট পর্যন্ত বন্ধ করে দেওয়া হয়েছে, সকল অপরচুনিটি বাংলাদেশিদের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে। এখন আমি যে বলেছি সুখবরটা, এটা কি, এটা সত্যতা কি, আপনারা পুরো ভিডিও দেখতে থাকুন এবং পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কবে খুলবে, কেন খুলবে, কি প্রচেষ্টায় খুলবে।
Professor Yunus sir, the magic man. Professor Yunus sir, উনি দুবাই সরকারের কাছে অনুরোধ নিয়ে দ্বিতীয়বার আসেন নাই যে ভিসা খুলে দেন। উনি যেটা করেছেন, ব্যবসায়িক সম্পর্ক ভালো করার চেষ্টা করেছেন। উনি তাদেরকে ডেকেছেন, বলেছেন বাংলাদেশে বিনিয়োগ করো, বাংলাদেশ অনেক সম্ভাবনার ভূমি, তোমরা অনেক কিছু এখানে করতে পারবা, বাংলাদেশে বিনিয়োগ করো। ওদেরকে বিনিয়োগের জন্য ডাকছেন। তো আল্লাহর রহমতে আপনারা দেখতে পাচ্ছেন কত তারিখে মিটিং হয়েছে, কার সাথে কি মিটিং হয়েছে, মোটামুটি সংবাদে আমরা জানিয়েছি, আমাদের ফেসবুক পেজেও জানিয়েছি। তারই ফলশ্রুতিতে ডিপি ওয়ার্ল্ডে এখনই 500 জন অলরেডি স্কিল ওয়ার্কার, ইঞ্জিনিয়ার বা স্কিল্ড যেসব ওয়ার্কার আছে, এই ধরনের ওয়ার্কার কিন্তু অলরেডি নিয়োগ দেওয়া হয়ে গেছে। আমার কথা সত্য নাকি মিথ্যা সেটা দেখার জন্য চিফ অ্যাডভাইজারের একটা পার্সোনাল পেজ আছে, সে পেজটা আপনারা দেখতে পারেন। আপনারা যদি বলেন আমি সেটা মেনশন করে দিব। তো চিফ অ্যাডভাইজারের নিজস্ব পেজ, ভেরিফাইড পেজ থেকে বলা হয়েছে যে 500 রিক্রুটমেন্ট অলরেডি হয়ে গেছে এবং আবুধাবি, আমাদের আবুধাবির যে গভর্নমেন্ট, আমাদের যে বাংলাদেশের বন্দরগুলা ইউজ করার জন্য বা বন্দরে বিনিয়োগ করার জন্য আগ্রহ প্রকাশ করেছে। আচ্ছা, তাতে কি ফল হবে আমাদের? ওরা বেশি বেশি বিনিয়োগ বাংলাদেশে করবে, তাদের কলকারখানা বাংলাদেশে গড়ে উঠতেছে, বাংলাদেশ থেকে সবজি, পোশাক এগুলো সব রপ্তানি হচ্ছে, স্বাভাবিকভাবে এই দেশে কর্মসংস্থান তৈরি হচ্ছে। কেন কর্মসংস্থান ছিল না বলে একটা গুজব ছিল এবং পার্কে পার্কে বাংলাদেশি লোক ঘুমাইছে, এটা কিন্তু মিথ্যা নয় এবং এগুলা বড় করে ফলো করে প্রচার করা হয়েছে শেখ হাসিনা সরকারের আমলে। এখানে কিছু সাংবাদিক আছে, হলুদ সাংবাদিক আছেন, ওনারা কি করছে, 100 টাকার বিনিময়ে সংবাদ প্রকাশ করেন ওনারা। তো সেই সাংবাদিক যারা হলুদ সাংবাদিক আর কি আমি মনে করি, তারা কি করছেন, তারা এগুলো ফলো করে প্রচার করছেন এবং এগুলা এই দেশের গণমাধ্যমের কাছে গিয়েছে এবং স্বাভাবিকভাবেই তারা ভাবছে এই দেশে কাজ নেই কিন্তু লোক বেশি হয়ে গেছে, তাও বাংলাদেশি লোকের আধিক্য হয়ে গেছে বেশি। আসলে সব ধরনের লোকই আছে এখানে, মিক্স আছে। কিন্তু এখানে একটা কথা আমাদের জানা দরকার, সেটা হচ্ছে যে দুবাই গভর্নমেন্ট কি আসলে আমাদের ভিসা খোলার বিষয়ে কাজ করতেছে? জি, গত একটা মাস ধরে, পুরো মার্চ মাস ধরে দুবাই গভর্নমেন্ট থেকে সার্ভে করা হয়েছে, যে পর্যবেক্ষণ করা হচ্ছে যে আসলে তাদের কর্মক্ষেত্র অনুযায়ী লোক আছে নাকি তাদের নিয়োগ দেওয়ার জন্য আরো লোক দরকার। তারা যখন পর্যবেক্ষণ করেছে, রিসার্চ করে তারা জেনেছে যে প্রচুর লোক দরকার দুবাইতে এবং বাংলাদেশি লোকজন কাজকর্ম করে বেশি, এরা অনেক পরিশ্রমী। পাকিস্তানি এবং বাংলাদেশি এই দুইটা ভিসা বন্ধ করা হয়েছে এবং সেটা বিভিন্ন কারণে হয়েছে। যে সকল কারণে হয়েছে সেই কারণগুলোকে শুধরে নিয়ে যাতে করে ভবিষ্যতে যে যত্রতত্র যে কোনো লাইসেন্স খোলা না হয়, এগুলো নিয়ে একটা উদ্যোগ নেবে দুবাই সরকার। 2 থেকে 3 মাস তারা সময় নিয়েছে, সময় চেয়েছে, যাতে করে বাংলাদেশি লোকরা সঠিক হাতে পড়ে। এখন ধরেন কালকে ভিসা খুলে দিল, পরশুদিন থেকে দালালের দৌরাত্ম্য শুরু হয়ে যাবে, দালাল আপনাকে নিয়ে আসবে, ভিসা দিয়ে নিয়ে এসে আপনাকে ছেড়ে দিবে, কাজ দিবে না, মেডিকেল করবে না, আইডি করবে না, ফিঙ্গার করবে না, আপনার স্ট্যাম্পিং করবে না, ঠিক মতো আপনি আইডি পাবেন না, কাজ পাবেন না। সেরকম খোলা কি ভালো? দুবাই গভর্নমেন্ট চাচ্ছে যে যেন সত্যিকারের লোকগুলো এখানে আসে এবং সত্যিকারের লোকগুলো যেন বিজনেস করতে পারে। আচ্ছা, এখানে আরেকটা বিষয় আমি বলি, ডক্টর ইউনূস সাহেব বলেছেন, প্রফেসর ইউনূসের অনেক, আসলে তাকে ম্যাজিক ম্যান বললে কম বলা হয়, তিনি তাদেরকে আশ্বস্ত করেছেন, দুবাই গভর্নমেন্টকে আশ্বস্ত করেছেন যে উপযুক্ত প্রশিক্ষণ না দিয়ে আমরা লোক পাঠাবো না। তাহলে দেখেন, উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে যদি সরকারি পক্ষ থেকে লোক পাঠানো হয়, তারা কিন্তু সরকারের নিবন্ধিত লোক হয়ে যাবে। এই নিবন্ধিত লোকগুলো যখন এখানে আসবে, তাদের যে কোনো ভালো মন্দ সরকার কিন্তু সেটা দেখবে। তা আমাদেরকে একটু বুঝতে হবে যে ডক্টর ইউনূস স্যার কি চাচ্ছেন। তিনি কিন্তু প্রথমে ওদেরকে দিয়ে ইনভেস্ট করাচ্ছেন, বিনিয়োগ করাচ্ছেন, তারা বিনিয়োগ করতেছে, বিজনেস শুরু হয়ে গেছে অলরেডি বাংলাদেশে, তারা বিভিন্ন কলকারখানা স্থাপন করবে বলেছে, বন্দরে বিভিন্ন কাজ করবে বলেছে। তো চট্টগ্রাম বন্দরকে নিয়েও অনেক চুক্তি স্বাক্ষরিত হচ্ছে। তো আসলে এত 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 কাজগুলো উনি করতেছে, আসলে আমি বলে শেষ করতে পারবো না। তো অনেকেই মনে করবেন যে আমি আজকে বলেছি কালকে ভিসা খুলে যাবে, এরকম না। আপনাদেরকে 2-2.5 মাস 3 মাস একটু ধৈর্য ধরতে হবে, সম্পূর্ণভাবে ভিসা খুলে দেবে ইনশাল্লাহ। বলছিলাম ফ্যামিলি ভিসার কথা। ফ্যামিলি ভিসার কথা আমরা অনেকেই বলি না। আসলে এখানে প্রচুর পরিমাণ বাংলাদেশি আছে যাদের জন্য ফ্যামিলি ভিসা খোলা জরুরি। এবং আপনারা হয়তো জানেন না, আমরা প্রচুর মানুষ যারা এখান থেকে, সবাই তো আর খারাপ না, প্রচুর মানুষ আছে যারা হচ্ছে গভর্নমেন্টকে বারবার করে বলতেছে যে ফ্যামিলি ভিসা খুলে দেওয়ার জন্য। অনেকের ফ্যামিলি আছে বাড়িতে পড়ে আছে, তারা আনতে পারতেছে না, বা কারো ভিসা শেষ হয়ে গেছে তারা আনতে, সেই লোকগুলা বাড়িতে পাঠাইছে, বা বউকে বা বাচ্চাকে দেশে পাঠাইছে তাকে আনতে পারতেছে না, বা কারো নতুন বাচ্চা হয়েছে, যে বাচ্চাটা নতুন হয়েছে এই বাচ্চাটাকে কিন্তু আনতে পারতেছে না, বউর ভিসা থাকলেও আনতে পারতেছে না, কারণ বাচ্চাটা না ভিজিট ভিসা আনা যাচ্ছে না ফ্যামিলি ভিসা। তো এই বিষয়টা নিয়েও কিন্তু তিনি কথা বলেছেন। তাহলে আমাদের ফ্যামিলি ভিসা, লেবার ভিসা এবং এমপ্লয়মেন্ট ভিসা সব কিছু নিয়েই কথা হচ্ছে। কথা শুধু একটা বিষয় আমি স্পষ্ট ইঙ্গিত পাইনি, সেটা হচ্ছে আমাদের যে ট্রান্সফার ভিসা, বিশেষ করে লেবার ট্রান্সফার, যেটা এখানে হাই প্রফেশন ভিসাটা কিন্তু এখন মোটামুটিভাবে বিভিন্ন সিস্টেম করা হচ্ছে, কিন্তু লেবার ভিসাটা কিন্তু হচ্ছে না। তো লেবার ভিসা হওয়ার জন্য কি করতে হবে? লেবার ভিসা হওয়ার জন্য যে এখান থেকে আমাদের, আমার, আপনার সবাইকেই কিন্তু মতামত দিতে হবে, প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে যে আমাদের লেবার ভিসা চালু করা দরকার, মানে হচ্ছে ইনসাইড যারা আছে, এই বিষয়টা নিয়ে কিন্তু তেমন কোনো কথাবার্তা বলা হয়নি।
তো আমাদেরকে সবাইকে কিন্তু তৎপর হইতে হবে, সবাইকে ভিডিও বানাইতে হবে এবং সবাইকেই কিন্তু এই বিষয়টা নিয়ে কথা বলতে হবে। কথা বলবেন শুধু সেটা না, যারা কথা বলতে পারবেন না তারা আমাদের ভিডিওগুলো অবশ্যই শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করবেন যেন আমাদের গভর্নমেন্ট পর্যন্ত যায়, আমাদের magic man professor Yunus sir পর্যন্ত যদি যায় আমাদের যে কোনো সমস্যার সমাধান ইনশাল্লাহ হয়ে যাবে। এবং এমনও হবে দেখবেন ব্যবসায়িক সম্পর্ক জোরদার যেটা উনি করা শুরু করেছেন, এর মাধ্যমে দেখবেন আমরাই হয়ে যাব ইনশাল্লাহ আরব আমিরাত আর বাংলাদেশের মধ্যে ইনশাল্লাহ অনেক ভালো বন্ধুত্ব হবে এবং পাশাপাশি অনেক শ্রমবাজার খুলবে ইনশাল্লাহ। আপনারা হয়তো জানেন না, মালয়েশিয়া, মালদ্বীপ সহ বিভিন্ন দেশের সাথে বিভিন্ন রকম চুক্তি হচ্ছে যাতে করে তারা বাংলাদেশে ইনভেস্ট করে এবং তাদের সাথে একটা ব্যবসায়িক সম্পর্ক তৈরি হয় এবং আমাদের দেশ থেকে যেন জনশক্তি রপ্তানি করা যায় বেশি বেশি। তো জনশক্তি যত বেশি রপ্তানি হবে তত বেশি, যত বেশি জনশক্তি বিদেশে আসবে তত বেশি রেমিটেন্স আসবে। গত মাসে সর্বোচ্চ রেকর্ড করেছে রেমিটেন্সের। তাহলে আমরা যেহেতু রেমিটেন্স পাঠাই, তো স্বাভাবিকভাবেই আমাদের হক আগে, আমাদের বিষয়টা ইনশাল্লাহ প্রফেসর ইউনূস স্যার খুব যত্নের সাথে তুলে ধরবেন। আমাদের বিষয়টা নিয়ে উনি বারবার কথা বলেছেন এবং উনি এমন না যে রিকোয়েস্ট করে করে কথা বলবেন, আসলে আমরা সেটা চাইও না। আমরা চাই আমরা আমাদের সম্মান নিয়ে এখানে বিজনেস করতে, কাজ করতে, যেটাই করি না কেন আমরা সম্মান নিয়ে, তারা যেন আমাদেরকে রিকোয়েস্ট করে নিয়ে যায় যে বাংলাদেশ থেকে আমাকে 20,000 লোক দাও, 2 লাখ লোক দাও, ঠিক আছে, এইরকম ভাবে আমাদেরকে সম্মানিত করে নেওয়ার জন্য উনি চেষ্টা করতেছেন। আর আমরা কি করতেছি, আমরা গুজব ছড়াচ্ছি, আমরা পিছনে মানুষের অনেক কথাই বলি, যেমন আমার ফেসবুক পোস্টেও অনেকে অনেক নেগেটিভ কমেন্ট করেছেন, ইউটিউবও করেছেন, টিকটকে করেছেন। আমি না জেনে আসলে কোনো ভিডিও করি না। দুবাই ভিসা খুলবে ইনশাল্লাহ এবং খুব শীঘ্রই ইনশাল্লাহ খুলবে।
তো প্রিয় দর্শক, নুসরাত আপু বলল যে দুবাইয়ের ভিসা ইনশাআল্লাহ সামনের দিনগুলোতে ভালোভাবে, মানে আমাদের দেশ থেকে সম্মানিতভাবে দুবাইতে লোক যাবে ইনশাআল্লাহ, দুবাইয়ের ভিসা খুলে যাবে আশা করা যাচ্ছে। দেখা যাক কবে দুবাইয়ের ভিসা খুলবে। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পরবর্তী ভিডিও পেতে একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আরও কী জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।